আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমাদের বাংলাদেশে যারা পলিটিক্স করে, যারা রাজনীতি করে, আসলে আমার জানা নাই এদের বেতন কত। আমি শুনছি যে প্রধানমন্ত্রীর বেতন নাকি 2 লাখ টাকা। তাহলে প্রধানমন্ত্রীর বেতন যদি 2 লাখ টাকা হয়, তাহলে এমপি, তারপরে যারা আছে পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান, মেম্বার, এদের বেতন আর কত হবে? ঠিক আছে, তারপরে যারা মন্ত্রীরা আছে এদের বেতন আর কত হবে? 1 লাখ, 1.5 লাখ, 1 লাখ 50, 60, 70 এরকম হবে, এর বেশি হবে না। তো এত কম টাকা স্যালারি পেয়ে, এত কম টাকা বেতন পেয়ে এদের এত কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা কিভাবে হয়? ঠিক আছে, হাজার হাজার কোটি টাকা এদের কিভাবে হয়েছে? আমেরিকাতে, কানাডাতে এদের বাড়িঘর কিভাবে করছে এরা? এদেরকে ধরার দরকার। এদের ব্যাংক ব্যালেন্স যা আছে সমস্ত সম্পত্তি জব্দ করা হোক, বাংলাদেশের সরকারের আওতায় আনা হোক, যে এরা কিভাবে এত টাকা উপার্জন করছে, তাহলে বেড়ে যাবে। 99.9, no sorry, 100% এটা মানুষের টাকা মাইরা বড় হয়েছে এরা, ঠিক আছে, মানুষের টাকা মাইরা বড় হয়েছে। তাহলে এদের ব্যাংক ব্যালেন্সগুলা আমাদের জব্দ করতে হবে এবং এই চোরেদের যত সম্পত্তি আছে সব সম্পত্তি আমাদের বাংলাদেশের সাধারণ কাজে লাগাইতে হবে। সাধারণ যে কোনো কাজে এই চোরেদের সম্পত্তি এনে কাজে লাগাইতে হবে, ঠিক আছে। এই চোরদের যত সম্পত্তি আছে, যত সম্পত্তি এই চোররা বিদেশের মাটিতে করছে, বাংলাদেশের মাটিতে যত সম্পত্তি করছে এই চোরেরা, সব সম্পত্তি চোরদের কাছ থেকে ছিনায় নেওয়া দরকার। ছিনায় দরকার না, নিতে হবে 100%, ঠিক আছে। এই চোররা দেশটাকে ধ্বংস করছে, দেশটাকে ধ্বংস করে এই চোররা দেশ থেকে ভাগছে। এই চোরগুলা দেশটাকে ধ্বংস করে দেশ থেকে ভাগছে এই চোরের দল। এখন যার যার মতে, যার যার মতো শান্তিতে বিদেশের মাটিতে যায় বউ বাচ্চা নিয়ে সময় কাটাইতেছে। যে এই অবৈধ সম্পদ কামাইছে, যে লোকে অবৈধ সম্পদ কামায় সে অবৈধ মা বা অবৈধ মার সন্তান। এর বাপের কোনো পরিচয় নেই, এর মার কোনো পরিচয় নাই, ঠিক আছে। এর জারজ, 100% জারজ। যে অবৈধভাবে সম্পত্তি কামায়, পরের টাকা মায়রা বড় লোক হয়, এটা জারজ সন্তান, নিঃসন্দেহে এটা জারজ সন্তান। তো বাংলাদেশের যারা নেতাকর্মী আছে, বিশেষ করে যারা অবৈধভাবে টাকা উপার্জন করছে, সব কয়টা জারজ সন্তান, ঠিক আছে। যারা ভালো তারা ভালো, যারা দেশের জন্য করার তারা করছে, যারা দেশকে ভালোবাসে তারা দেশের জন্য করছে, আর বাকি সব কয়টা চোর, বাকি সব কয়টা চোর। আওয়ামী লীগ, বিএনপিতে যত নেতাকর্মী আছে সবাই তো খারাপ না, মোটামুটি সবাই ভালো, সবাই খারাপ না, অনেকে আর ভালো আছে। তবে যারা খারাপ, এই চোরের দলেরা দেশটাকে শেষ করে দিছে, ঠিক আছে। এই চোরের দলেরা দেশটাকে শেষ করে দিছে।
তো যাই হোক, এদের ব্যাংক ব্যালেন্স জব্দ করার দরকার। জব্দ করা সমস্ত সম্পত্তি এদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার দরকার। লাস্টে এদের হাত পা ভাঙ্গা ভিক্ষার জন্য একটা থালি, একটা লাঠি দিয়ে রাস্তায় একটা কানা চশমা লাগাই দিয়ে রাস্তায় বসায় দেওয়ার দরকার, ঠিক আছে? আর এই চোররা দেশ ধ্বংস করে গেছে।